তবে এই শ্যাম্পুটার অবস্থা কিছুটা এটার মতো। চার মাস পর এই প্রোডাক্টগুলো রিভিউ দিচ্ছি আমি, যার মধ্যে শ্যাম্পুটা একদমই শেষ। রিভিউয়ের আগে কিছু কথা বলতে চাই। আমরা চাই দেশীয় প্রোডাক্টগুলো ভালো করুক, তবে কারোর জন্য যদি পজিটিভ রেজাল্ট না আসে তাহলে সেক্ষেত্রে প্লিজ আক্রমণাত্মক কথাগুলো আমরা না বলি এবং অনেস্ট এবং আনবায়াসড রিভিউগুলোকে প্রেইজ করাই সবচেয়ে ভালো। তাহলে আমরা সবাই একটা প্রোডাক্টের ভালো, খারাপ এবং যে কোনো দিক সম্পর্কে ইজিলি জানতে পারবো এবং শেয়ারও করতে পারবো। ওকে, প্রথমে কথা বলছি স্কিনো কেরাটিন এই শ্যাম্পুটা নিয়ে। এটার গায়ে দেওয়া প্রাইসটা হলো তিনশো পঞ্চাশ টাকা। তিনশো পঞ্চাশ টাকায় এটা পাওয়া যাচ্ছে হলো দুশো এম এল। এই শ্যাম্পুটা ইউজ করে আমি একটা জিনিস বুঝেছি, এটা স্ক্যাল্প খুব ভালোভাবে ক্লিন করে। তবে আমার লো পোরোসিটি হেয়ারে আমার হেয়ারটাকে খুব স্মুথ করে ফেলছে এমন এক্সপিরিয়েন্স আমার হয়নি, বরং আমার মাঝে মাঝে মনে হয়েছে এটা আমার চুলটাকে বেশ ড্রাই করছে। তবে আমার স্ক্যাল্প খুব অয়েলি এবং খুব ঘামে, তো রেগুলার ইউজের জন্য এরকম একটা রিজনেবল প্রাইসের শ্যাম্পু আসলে ভালো কাজ করে। এটার আমি বেশ কিছু রিভিউ দেখেছিলাম যে এটা ইউজ করে চুল অনেক স্মুথ হয়ে গেছে, অনেক সফট হয়ে গেছে, যেটা অ্যাকচুয়ালি হতেই পারে যেহেতু হেয়ার টাইপ আলাদা এবং পানির উপরও অনেক কিছু ডিপেন্ড করে, একজন কিভাবে হেয়ার কেয়ার করছে সেটার উপর অনেক কিছু ডিপেন্ড করে। এটা আমার স্ক্যাল্প দারুণভাবে ক্লিন করছে, তবে হেয়ার যেহেতু খুব ড্রাই করে ফেলছিল তাই এটার সাথে কন্ডিশনার এবং মাস্ক ইউজ করলে আমার এরকম কোনো প্রবলেম আর ফেস করতে হয়নি। তবে এই শ্যাম্পুটার অবস্থা কিছুটা এটার মতো, যেমন এটা গ্লো সিরাম হিসেবে খুবই দারুণ, তবে ডার্ক স্পট কারেক্টিং এর যে ব্যাপারটা এরা দাবি করে সেটা আমার বেলায় হয়নি। তেমনই কেরাটিন স্মুথ বলতে আমরা যেমনটা বুঝি, আমি এটা থেকে সেরকম স্মুথ হেয়ার পাইনি। তবে স্ক্যাল্প ক্লিনিং এর জন্য এবং রেগুলার ইউজের জন্য এটা বেশ ভালো। তাই যারা রেগুলার হিজাব পরে এবং কাজের জন্য প্রতিদিনই বাইরে যেতে হয় বা স্ক্যাল্প অনেক অয়েলি এবং অনেক ময়লা থাকে, তাই রেগুলার শ্যাম্পু করতে হয়, সেক্ষেত্রে দেখা যায় শ্যাম্পু বেশি দিন থাকে না। তাই কম প্রাইসের মধ্যে স্ক্যাল্প ক্লিন হচ্ছে এরকম একটা শ্যাম্পু নিতে চাইলে এটা মোটামুটি ভালো একটা অপশন হতে পারে। এরপর argan oil and castor oil ingredient list থেকে যেটা পেয়েছি, এটাই শুধুমাত্র আর্গান অয়েল আছে তা না, এটার সাথে আরো বেশ কিছু অয়েলের মিক্স রয়েছে। সেখানে এটা হান্ড্রেড পার্সেন্ট ক্যাস্টর অয়েল, তাই এটা বেশ হেভি, এর জন্য আমি অন্য সব অয়েলের সাথে এটা মিক্স করে ইউজ করা পছন্দ করি। এবং এটা আর্গান অয়েল ছাড়াও almond oil, castor oil, olive oil, jojoba oil, coconut oil এবং আরো অনেকগুলো অয়েল রয়েছে। চাইলে স্ক্যাল্পে ইউজ করা যায়, তবে এটা আমি মেইনলি হেয়ারে ইউজ করি। যেহেতু হিটিং টুলস ইউজ করার কারণে চুলের নিচের দিকে আমার খুব রাফ হয়ে থাকে, তাই এটা ইউজ করলে দেখা যায় যে শ্যাম্পুর পরে চুলটা মোটামুটি সফট থাকে। তবে স্ক্যাল্পে অয়েল ইউজ করলে কখনোই আমি তিরিশ চল্লিশ মিনিটের বেশি রাখি না। এখন এই দুটো রিভিউ আমি কি বলবো আমি আসলে জানি না, কারণ অন্য সব অয়েলের মতো এই অয়েল দুটো আমার ভালোই লেগেছে, মানে রেগুলার অয়েল হিসেবে ভালো। তবে আরো এক্সট্রা করে কিছু বলার মতো বা অ্যাড করার মতো আমার নেই এখানে। এরপর ইনসাইয়ের হেয়ার সিরাম, এটার প্যাকেজিংটা আমার একদমই পছন্দ হয়নি। তবে সিরামটার কথা যদি বলি, এটা কিন্তু খুব স্টিকি কোনো সিরাম না এবং স্মেলটা মোটামুটি ভালো। সিরামটা কিন্তু স্ক্যাল্পের জন্য না, এটা একটা হেয়ার সিরাম, শুধুমাত্র হেয়ারে অ্যাপ্লাই করতে হবে এবং হেয়ারের নিচের সাইডে অ্যাপ্লাই করতে হবে। সো ফার আমার সিরামটা ভালোই লেগেছে, এটা চুলটাকে শাইনি করছে এবং স্মুথ করছে। তবে চুল যখন খুব ড্রাই, রাফ এবং ফ্রিজি হয়ে থাকে তখন যে এটা চুলকে একাই অনেক সফট শাইনি করে দিবে তা কিন্তু না। ভালো কন্ডিশনার, মাস্ক ইউজ করা খুবই ইম্পর্টেন্ট। আশা করি এই প্যাকেজিংটা ইমপ্রুভ হবে। যদিও ইমপ্রুভ হয়েছে কিনা এখন আমি তা জানি না, কারণ আমি দেখলাম অনেকগুলো প্রোডাক্টের প্যাকেজিং চেঞ্জ হয়েছে, তবে আমি এখনো এগুলো ইউজ করছি। যাই হোক, এই ছিল আমার রিভিউ। আশা করি আমার রিভিউ আজকে আমি কিছুটা ডিটেলস আপনাদের সাথে শেয়ার করতে পেরেছি এবং আমার রিভিউ অ্যান্ড এক্সপিরিয়েন্স হয়তো অনেকের সাথেই মিলবে না, যেটা খুবই নর্মাল, কারণ হেয়ার কেয়ার প্রোডাক্ট হোক, স্কিন কেয়ার প্রোডাক্ট হোক, যে কোনো প্রোডাক্টের রেজাল্ট অনেক কিছুর উপর ডিপেন্ড করে।